পক্ষে থাকলে, দ্বীনের পক্ষে কথা বললে এই রকম বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে। এই রকম বিপদ মুসিবত এর আগের যুগেও আসছে কি আসে নাই? ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত আরম্ভ করলেন, এমন এক জাতির প্রতি আল্লাহ তাকে পাঠালেন, ওই জাতির সব লোকেরা তো মূর্তি পূজারী ছিল, এমনকি তার বাবা ছিলেন মূর্তির কারিগর, এমন ঘরে জন্ম হয়েছে। তিনি দাওয়াত আরম্ভ করলেন শিরকের বিরুদ্ধে তাওহীদের দাওয়াত। তার সেই দাওয়াত তারা প্রত্যাখ্যান করেছিল। লম্বা ঘটনা। ইব্রাহিম নবীকে শেষ পর্যন্ত নমরুদ অগ্নিকুণ্ড জ্বালিয়ে আগুনে নিক্ষেপ করেছিল। আগুনে নিক্ষেপের আগে নমরুদ বলেছিল, কি ব্যাপার ইব্রাহিম, বিশাল আগুনের কুণ্ডলী জ্বালিয়েছে, তুমি কি ভয় পাও নাকি? তোমার কি ভয় লাগে না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কি বলো নমরুদ, আমি আল্লাহর দ্বীন প্রচার আর প্রতিষ্ঠার জন্য এই আগুনের কুণ্ডলীতে ঝাঁপ দিলে আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, তো একবার কেন বারবার বারবার ঝাঁপ দিল ইব্রাহিমের কলিজায় একবারও ভয় লাগবে না। আপনারা কারা? আপনারা তো ইব্রাহিমের সন্তান। আমাদের জাতির পিতা কি? আসতে বলেন, জোর করে জাতির পিতা হয়েছে, তাই না? বানাইছে কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীন প্রচার প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে আগুনের কুণ্ডলী জ্বালিয়ে তাকে নিক্ষেপ করা হয়েছে, তাকে থামানো যায় নাই। ইব্রাহিমের সন্তানরাও যদি এইরকম দ্বীন প্রচার প্রতিষ্ঠার আন্দোলনের জন্য উন্মাদ হয়ে দেওয়ানা হয়ে কোরআনের রাজ কায়েমের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়ে, তাহলে নমরুদের গোষ্ঠী ভয় ভীতি দেখা যায় কোরআনের আন্দোলন থামায় দিতে পারবে না। কোরআনের প্রচার, এটাতে আত্মনিয়োগ করতে হবে। ইকামাতে দ্বীনের কাজে, কোরআনের আন্দোলনে, কোরআনের মিছিলে আপনি শামিল হতে হবে। আপনার শরীরের শক্তি কার? শরীরের শক্তি দিয়েছেন কে? আল্লাহর দেওয়া শক্তি। আপনি কত মানুষের সামনে পিছে সামসামি করে করে শেষ করেন না? জানমাল দিয়েছেন কে? আল্লাহ বলছেন, তোমাকে আমি জানমাল দিয়েছি, এটা কি আমার কাছে বিক্রি করবা নাকি বিক্রি করলে আমি কিনবো? আল্লাহ তাআলা সূরা তাওবায় বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ মুমিনদের জানমাল কিনে নিয়েছে। জোরে বলেন তো কাদের? আরেকটু আস্তে বলেন। আল্লাহ তো বলতে পারতেন ইন্নাল্লাহ আশতারা মিনান নাস, মানুষের জানমাল কিনে নিয়েছে।
বলতে পারতেন মানুষের, বলতে পারতেন হিন্দুর কথা, বৌদ্ধের কথা, খ্রিস্টানের কথা, না বলে কাদের কথা বলেছেন? তার মানে যার মাল সবারটা আল্লাহ দিবেন না। আপনি মাল দিবেন, আপনি সিমেন্ট দিবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, হ্যাঁ দিলেই আল্লাহ নিয়ে নিবেন না। যে দিবে তাকে কি হওয়া লাগে? কথা কয় না। মুমিন যদি একটা খেজুরও দান করে সেটা আল্লাহ নিবেন, আর মুনাফিক যদি হাজার কোটি টাকাও দান করে, হাজার কোটি টাকাও দেয়, আল্লাহ নিবে না। কথা বোঝা যায় না মনে হয়। আপনি গাবতলিতে গেছেন বাজার করতে, পচা মাছ, পয়সা তো দূরের কথা, মাগনা দিলে আপনি কিনবেন, ফ্রি দিলে তা আপনি মানুষ, আল্লাহর সৃষ্টি মানুষ, ফ্রি দিলেও বাজে জিনিস নেয় না। আর আল্লাহ তাআলা মহাজ্ঞানী, আপনি আপনার পচা জান দিবেন, পচা মাল, পচা মাল মানে হচ্ছে আপনার ভেতরে ঈমান নাই, ঈমানহীন, পচা জিনিস দিবেন, আল্লাহ ঠেকায় পড়ছে তো আল্লাহ নিবে। মুমিন থেকে আল্লাহ কি দিবে? আল্লাহ জান আর মাল। অর্থাৎ মুমিন তার জান আর মাল আল্লাহর দ্বীনের পথে সে যদি দেয়, আল্লাহ ওটা নেবেন, বিনিময়ে আল্লাহ মুমিনকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। আপনার শরীরের এই শক্তি সামর্থ্য এটা দেওয়া হয়েছে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য। এখানে তো অসংখ্য যুবক, এই যুবকরা যখন মোবাইল চালাতে, ফেসবুক চালাতে ব্যস্ত, টিকটকিং এ ব্যস্ত, নাচ গান রং তামাশায় ব্যস্ত, আল্লাহর রাসূলের যুবক সাহাবীরা ওই বয়সে ছিলেন কোরআন প্রতিষ্ঠার কাজে ব্যস্ত। আল্লাহর নবীর সাথী তারা হয়েছেন, আর নবীজির সাথী হয়ে কিভাবে কোরআনের আইন বাস্তবায়ন করা যায়, কোরআনের শাসন প্রতিষ্ঠা করা যায়, সেই আন্দোলনে তারা শামিল হয়েছে। সেই আন্দোলনে শামিল হয়ে রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, শাহাদাতের ঈদগাহে শামিল হয়েছেন। কেউ বা আবার নতুন বিয়ে করে বাসর ঘরে নতুন বউ রেখে জিহাদের ময়দানে ছুটে গিয়ে শহীদ হয়েছেন। যেমন জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আমরা জানি। একজন যুবক মানুষ, যুবকরা আছে না ঘুমাই গেছে? জুলাইবিব রাদিয়াল্লাহু আনহু একজন গরিব যুবক, উস্কো খুস্কো চুল, ধুলাবালি যুক্ত বদন, খুব কালো মানুষ, বেটে মানুষ ছিলেন, গায়ের রং ছিল কুচকুচে কালো, যার দিকে তাকাতেও মন চাইতো না, ঘর বাড়ি ছিল না, ভিটা মাটি ছিল।